আজকে আমি বানাচ্ছি সয়াবিন আর চিকেন দিয়ে মিনি রোল ফ্রাই। নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত। একদম মুচমুচে এই রোলটা খেতে দারুণ হয়েছিল, বানালাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই যেগুলো নিতে হবে সেগুলো হচ্ছে সয়াবিন। সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু সিদ্ধ করে জল ঝারিয়ে রেখেছি। এবারে মিক্সিতে দিয়ে একটু ভালো করে পেস্ট করে নেব। আর বোনলেস চিকেন নিয়েছি, দুটো একসঙ্গেই আমি পেস্ট করে নেব। আর চাইলে তোমরা আলাদা আলাদা করেও পেস্ট করে নিতে পারো। আমি হাফ হাফ করে করে নিচ্ছি, কারণ আমি ছোটো জারটা নিয়েছি তো সেই জন্য। এর মধ্যে চিকেন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর ময়দা ভালো করেই মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার ছোটো ছোটো লেচি করে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার রান্না এই মুহূর্তে ইউটিউব থেকে দেখছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাতে নতুন রান্না ছাড়বো যখনই তোমার কাছে পৌঁছে যাব। পেস্টটা এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এর মধ্যে দিচ্ছি দু চারটে সিদ্ধ করে রাখা ছোট ছোট আলুর টুকরো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি ধনেপাতা, একটু গরম মশলা আর পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। যতটা ভালো করে মাখবে ততটা ভালো করেই কিন্তু রোলগুলো পাকানো যাবে। খুব ভালো করে এই মুহূর্তে আমার মাখানো হয়ে গেছে। আর লেচিগুলো ছোট ছোট করে বেলে নিয়ে ফিরে এলাম। এবারে লুচির মতো বেলে নিয়েছি তো, তার মধ্যে চামচের সাহায্যে এই সয়াবিন আর চিকেনের যে পেস্টটা সেটা দিয়ে গোল করে মুড়ে নিচ্ছি রোলের মতো করে। এই রোলগুলো আরও বড় বড় করে বানিয়ে নেওয়ার পরেও ভাজার আগে গোল গোল করে কেটে নিলেও সেটাও ভাজলে খেতে ভালো হবে। কিন্তু আমি এইভাবে লম্বা করে বানালাম, তোমরা চাইলে প্রথমেই ছোট করে বানিয়ে নিতে পারো। আচ্ছা, প্রথমে এগুলো বানিয়ে নেওয়ার পরে একটা ছুরিকে সাহায্য নিয়ে আমি মাঝখান থেকে ছোট করে কেটে নিচ্ছি, তাতে করে আমার ভাজতে সুবিধা হবে আর খাওয়ার সময় ভালোই লাগবে খেতে। বিশেষ করে এগুলো চা দিয়ে খেতে ভালো লাগে তো, সস দিয়েও খেতে ভালো লাগে। এবারে সাদা তেল অনেকটাই গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর তেলের মধ্যে আমি একটা একটা করে আলতো হাতে ছেড়ে দিচ্ছি। এবারে একটা পিঠ হয়ে গেলে আর একটা পিঠ ভেজে নিয়ে লাল লাল করে মুচমুচে করে তুলে নিতে হবে আমাদের। বিকেলের দিকে হঠাৎ কোনো অতিথি এলে বা জানাশোনা বন্ধুবান্ধব এলে যদি চায়ের সঙ্গে এইভাবে বানিয়ে দেয়া যায় তাহলেও কিন্তু মন্দ হবে না। বরঞ্চ খেয়ে দিয়ে যখন বাড়ি যাবে তারা তোমাকে অবশ্যই বলে যাবে যে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল আপনার এই মিনি রোলগুলো। এই রোলগুলো খাওয়ার ছুতো নিয়ে আবার কিন্তু আসতে চাইবে তারা। যাক, সয়াবিন আর চিকেন দিয়ে মিনি রোল আমাদের একদম বানানো রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, সঙ্গে আমি সসের সঙ্গে পরিবেশন করেছি। দেখা হচ্ছে আগামী ভিডিও নিয়ে। খুব ভালো থেকো আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।